Friends and viewers, welcome to my YouTube channel Schooling and Preaching by Asit Sadhu. শিক্ষক দিবস আগত, সেই উপলক্ষে রবীন্দ্রনাথের দু তিনটে কথা বলছি। রবীন্দ্রনাথ চিরকাল ফিজিক্যাল পানিশমেন্ট বা বেত্রাঘাতের বিরুদ্ধে ছিলেন। তার দু তিনটে কথা বলছি, উনি কীরকম বেত্রাঘাতের বিরুদ্ধে বলছেন, যে কোনো ধরনের ফিজিক্যাল পানিশমেন্টের বিরুদ্ধে ছিলেন রবীন্দ্রনাথ চিরকাল এবং লিখে গেছেন। এক নম্বর, একজন শিক্ষক যে মুহূর্তে ছড়ি ধারণ করেন সেই মুহূর্তে তিনি শিক্ষক হিসেবে ব্যর্থ। দু নম্বর, যে শিক্ষকের বিদ্যার ঘাটতি যত বেশি তার ছড়ির জোর তত বেশি, কারণ বিদ্যার ঘাটতিকে ছড়ি দিয়ে পূরণ না করলে মাস্টারি চাকরি বজায় থাকে না। তিন নম্বর, মাস্টার মশাই হাতে যে ছড়িটা বহন করেন সেটা ঠেকো, ঠেকো মানে সাপোর্ট, নিজের নড়বড়ি বিদ্যা বুদ্ধিকে ঠেকো দিয়ে ঠেকায় রাখার হাস্যকর প্রয়াস। চার নম্বর, যেসব শিক্ষকের পুঁজি পাটা কম তার তারা ক্লাসের মধ্যে একটা সন্ত্রাসমূলক বাতাবরণ সৃষ্টি করেন যাতে প্রতিপক্ষ থেকে বিপরীত পক্ষ থেকে প্রশ্ন না আসে। নমস্কার।